প্রোডাক্ট অর্ডার করছেন, অর্ডার করার পরে যে আপনি যে জায়গায় থাকেন ওই অ্যাড্রেসটা কিন্তু ফার্স্টে আপনি সেভ করে তারপরে অর্ডার করছেন, তাই না? ওই প্রোডাক্টই থাকবো, কিন্তু আপনি Address চেঞ্জ করতে পারবেন, জায়গা মানে চেঞ্জ করে নিতে পারবেন, ওই ডেটেই ওই প্রোডাক্টটা আপনি পাবেন। ফ্লিপকার্টটা ওপেন করবেন, অ্যাকাউন্ট নামের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করবেন, এখানে দেখেন সেভ Address, এখানে ক্লিক করবেন। আমার দুইটা Address দেওয়া আছে দুই নামে, তো আমি ব্যাক আসবো। এখানে দেখেন আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি, এখানে ক্লিক করব। এখানে দেখেন 9 তারিখে আসবে, আমি এর উপরে ক্লিক করব, এডিট অর্ডার, এখানে ক্লিক করবেন। চারটা অপশন আছে, আপনি ফোন নাম্বারও চেঞ্জ করতে পারবেন, আপনার Address 2 নম্বরে দেখেন change the delivery address, address change করতে পারবেন, চেঞ্জ the delivery date, আপনি ডেটও চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখেন ক্যান্সেল my order, আপনি অর্ডারটা ক্যান্সেলও করতে পারবেন। সবকিছু এখানে দেওয়া আছে। দেখুন আমি ফার্স্টে আপনাদের দেখাবো চেঞ্জ the delivery address, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আমি যে আপনাদের দেখালাম যে দুইটা Address আমি অ্যাড করেছি, এখানে শো করেছে, তো এটা উপরে শো করছে। তার তলে দেখেন আমি নতুন একটা Address অ্যাড করেছি, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন কনফার্ম এসে গেছে, এ তো কনফার্মে মারবেন। দেখুন এখানে ওকে এসেছে, ওকেতে মারবেন। ওকে মারার লগে লগে আমার ওই প্রোডাক্টটি দেখেন অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আপনি কিভাবে বুঝতে পারবেন যে অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে? এখানে অল্প স্ক্রল ডাউন করবেন, ডেলিভারি ডিটেলস এখানে দেখেন চেঞ্জ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। এখানে দেখেন address change in progress, change already change হয়ে গেছে। সবকিছু আপনাদের কাছে দেখা দিলাম যে ও একই প্রোডাক্ট অন্য অ্যাড্রেসে কিভাবে আপনি ট্রান্সফার করতে পারবেন, আপনাদের দেখাই দিলাম।